নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের একাদশ বৃহস্পতি, এবং আমি মনে করি 12 বছরে এই সংযোগ একবার আসে, যার ইম্প্যাক্ট পরিসীমা থেকে বেরিয়ে অপরিসীম দিকে পৌঁছায়। যদিও আপনাদের ঢায়া চলছে, কিন্তু আমি বারবার বলেছি সিংহ রাশির ঢায়া নিয়ে চিন্তা নেই, চলুক না ঢায়া, কিন্তু তার মধ্যেও যে আপনার উন্নতি হতে পারে, তার মধ্যেও যে আপনি ভালো থাকতে পারেন, সেটি কিন্তু খুব তাড়াতাড়ি আপনি লক্ষ্য করতে পারেন। তার মানে ভেরি সিগনিফিকেন্ট, একাদশে একে তো বৃহস্পতি, সঙ্গে বুধ, অপরিসীম সুন্দর কম্বিনেশন। যদিও আপনারা জানেন যে বুধ হচ্ছেন বৃহস্পতির পুত্র, তবে অ্যাকচুয়ালি বুধ এর পালক পিতা হচ্ছে বৃহস্পতি। এ বিষয় নিয়ে নানা রকম কাহিনী আছে, মতপার্থক্য তো থাকবেই। মূল কথা হচ্ছে বৃহস্পতি যিনি হচ্ছেন প্রজ্ঞা জ্ঞানের কারক, বুধ সেখানে বুদ্ধির কারক। বুধ হচ্ছে রাজকুমার, বৃহস্পতি দেবগুরু, জ্ঞানের ভাণ্ডার। প্রকৃত জ্ঞানী হচ্ছেন বৃহস্পতি, প্রকৃত পুরোহিত তিনিও বৃহস্পতি। তাই বৃহস্পতির কৃপা যে জাতক জাতিকারা জীবনচক্রে পেয়েছেন, তার কোথাও যেন জীবনের পরম সত্য তার মধ্যে উপলব্ধি অলরেডি হচ্ছে। অনেক জাতক জাতিকা দেখবেন সমস্যায় পড়লেও খুব সহজে বেরিয়ে আসতে পারে। আপনার হয়তো রাত্রিরে টাকা দরকার, সকালে কোনো না কোনোভাবে ঠিক জোগাড় হয়ে গেছে, বৃহস্পতির কৃপা অবশ্যই আছে। কোনো একটা ক্ষেত্রে হয়তো কাজটা করতেই হবে, আপনি কোনো দিশা পাচ্ছেন না, হঠাৎ করে দেখলেন কাজটা হলো, বৃহস্পতির কৃপা আছে। তাহলে বৃহস্পতির কৃপা ছাড়া, কৃপাময়ের কৃপা ছাড়া বিভিন্ন পজিটিভ বিষয়গুলো হতে চায় না বা দেরি হয়। আর বুধ সেখানে বুদ্ধি, কানেকশন, যোগাযোগ, চপলতা, কপি করা ইত্যাদি বিষয়কে রিপ্রেজেন্ট করে। তাই যারা কন্টেন্ট রাইটিং করেন, কন্টেন্ট রাইটার আছেন, তাদের মধ্যে বৃহস্পতির প্রভাব যেমন আছে, বুধের প্রভাবও আছে। যারা সোশ্যাল মিডিয়ায় লেখালেখির কাজ করেন, তাদের মধ্যেও বুধ বৃহস্পতির প্রভাব থাকে। একজন ভালো আইনজ্ঞ, বুধের প্রভাব তো আছেই তার মধ্যে, তবে সে যদি প্রকৃত মানুষ হয় তার মধ্যে বৃহস্পতির প্রভাব থাকবে। একজন ভালো জাজ, সেই বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, যে দণ্ড দেয় তারও কষ্ট হয়, তার মধ্যে বৃহস্পতির প্রভাব আছে। তো ভেরি সিগনিফিকেন্ট আমি মনে করি বুধ বৃহস্পতির এই সংযোগ আপনার অনেকগুলো বিষয় পজিটিভিটি আনবে। কি কি বিষয়ে চলুন আলোচনা করি। দ্বিতীয় পতি বুধ, একাদশপতি বুধ একাদশে আছে, পঞ্চমপতি বৃহস্পতি তিনিও একাদশে আছেন। প্রথম পজিটিভিটি আসবে আপনার অর্থনৈতিক শ্রীবৃদ্ধির ক্ষেত্রে। পাওনা টাকা, আটকে থাকা টাকা, কোনো একটা প্রজেক্ট কমপ্লিট করেছিলেন, দেখবেন অনেক গভর্নমেন্ট কন্ট্রাক্টর হয়, তাদের প্রথমে একটা কন্ট্রাক্ট নিয়ে কাজটাকে সম্পূর্ণ করতে হয়, পরবর্তীকালে সে তার রিটার্নটা পায়। পরবর্তীকালে যে কাজটি তিনি করেছেন সেই কাজে একটা রিটার্ন তার জীবনচক্রে আসে। এরকম অনেক জাতক জাতিকা আছেন, এরকম অনেক এমপ্লয় আছেন, তাই না? আমি কার্যত বিশ্বাস করি, আমি কার্যত মনে করি, যদি রাশি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে সিংহ রাশি, ফাইন্যান্সিয়াল প্রবলেম কিছুটা মিটবে। কিছু পাওনা টাকা, যে কাজ করেছিলেন কাজের টাকা পাননি, কোনো কিছু বিক্রি করেছিলেন বিক্রির টাকা পাননি, কোনো কিছু আটকে আছে সেই জায়গার টাকা পাননি, কোনো একটা বিষয়ীন টাকা জাস্ট হোল্ড হয়ে আছে সেই টাকাটা পাননি, এরকম কিছু টাকা প্রাপ্তির সম্ভাবনা থাকছে সিংহ রাশির। দ্বিতীয়ত, অনেকেই আছেন হাইকের জন্য জাস্ট হাউতাশ করছেন, হাইক হচ্ছে না। আমি মনে করি অনেকের ক্ষেত্রে একটা হাইক হওয়ার সম্ভাবনা রয়েছে, স্যালারি ইনক্রিজ হওয়ার সম্ভাবনা রয়েছে, একটা অ্যাপ্রাইজাল আসতে পারে, ভালো অ্যাপ্রাইজাল উইথ হ্যান্ডসাম স্যালারি বা হ্যান্ডসাম ইনক্রিমেন্ট, তার সম্ভাবনাটা অনেকটাই বেশি সিংহ রাশি। সিংহ চাপে আছে, টেনশন প্রচুর, এবং যতটা না সঙ্গত কারণে চিন্তা, তার থেকে বেশি চিন্তা না অসঙ্গত কারণে কারোর চিন্তা হয় না, হ্যাঁ তার থেকে বেশি চিন্তা অন্যান্য কারণে, এটা আমরা দেখতে পাই সিংহ রাশির ক্ষেত্রে। তবে কার্যত আমি মনে করি বৃহস্পতির এই যে ট্রানজিট, একাদশে বুধ বৃহস্পতি, আপনার প্রজ্ঞা শক্তিকে অনেক বেশি এনহান্স করবে, আপনার জ্ঞানকে অনেক বেশি ডেভেলপ করবে, আপনার প্রজ্ঞাকে অনেক বেশি ডেভেলপ করবে। এবং তার সাথে সাথে আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের দেখুন মানসিক প্রেশার জীবনে থাকবে, তবে মানসিক প্রেশারকে পাশ কাটিয়ে এগিয়ে চলার নাম হচ্ছে যে বহু জাতক জাতিকারাই আছেন যাদের স্ট্রেস প্রচুর। তবে এই যে বুধ এবং বৃহস্পতির সংযোগ নিয়ে আমরা আলোচনা করলাম, বুধ এবং বৃহস্পতির মহাসংযোগ নিয়ে আমরা চর্চা করলাম, তার কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে আসবে। এবং তার সাথে সাথে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতে হয়, পর্যালোচনা করতে হয়, যে মানসিক স্ট্রেসের কথাটা বলছিলাম জাস্ট, যে আপনার একাদশভাবে এই ধরনের গ্রহের অবস্থান মেন্টাল স্ট্রেসেও কিন্তু অনেকটা রিল্যাক্সেশন দেবে, অনেক রিলিফ দেবে। দেখবেন কাজগুলো হয়ে উঠছে না, আজকে যে কাজটা আপনি করতে চাইছেন সেই কাজটা করতে গিয়ে বাধা, কালকে একটা কাজ করতে চাইছেন সেই কাজটা করতে গিয়ে বাধা, বারবার কাজের অগ্রগতির ক্ষেত্রে আপনার ডিস্টারবেন্স আসছে, বারবার কাজের অগ্রগতির ক্ষেত্রে আপনার বিভিন্ন রকম সমস্যা আসছে, আপনি ম্যানেজ করতে পারছেন। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের কাজের অগ্রগতি নিয়ে বিভিন্ন বাধা আসছে, কাজের অগ্রগতি নিয়ে বিভিন্ন সমস্যা আসছে, সেক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্টের জায়গা 100% হবে। তার মানে আপনার প্রফেশনাল লাইফ নিয়ে অতিরিক্ত চিন্তা করার একদমই দরকার নেই। যে সমস্ত জাতক জাতিকারা প্রফেশনাল লাইফ নিয়ে চিন্তায় আছেন, প্রফেশনাল লাইফ নিয়ে দুশ্চিন্তায় আছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাও আছে। এবং এখানে একটা কথা মাথায় রাখতে হবে, ফিফথ মানে যারা সেলফ প্রফেশনে আছেন, আজকে স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে যুক্ত, আপনি কর্মজীবনে আছেন সেলফ প্রফেশন, তাহলে যারা সেলফ প্রফেশনে আছে, স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন বা বৃত্তিতে আছেন, তাদের একটু ইমপ্রুভমেন্টের জায়গা বেশি মাত্রায় দেখতে পাচ্ছি। স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির ক্ষেত্রে একটা প্রোগ্রেসিভ জায়গা আপনি দেখতে পারবেন। যে সমস্ত জাতক জাতিকারা বিভিন্ন রকম কর্মজীবনে আছেন, বিশেষ করে ফ্রিল্যান্সিংয়ে, সোশ্যাল মিডিয়া রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত, কিংবা বিভিন্ন রকম স্কিল ওরিয়েন্টেড কাজের সাথে যারা সংযুক্ত আছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা 100% বাড়বে। তার মানে একটা কথা নিশ্চিতভাবে বলা যেতে পারে যে রাশি যদি সিংহ হয়ে থাকে, সিংহ রাশির প্রোগ্রেসিভ জায়গা কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পারো। সিংহ রাশির যে সমস্ত জাতক জাতিকাদের প্রচুর পরিমাণে প্রেশার আছে, প্রচুর পরিমাণে আজকে সমস্যার জায়গা যাদের ফেস করতে হচ্ছে, সেই সমস্যার জায়গা থেকে অনেকটাই কিন্তু বেরিয়ে আসার সংযোগ দেখা যায়। রিলেশনশিপ রিলেটেড যাদের ইস্যুজ আছে, অনেক জাতক জাতিকা আছেন না যাদের রিলেশনশিপের ক্ষেত্রে প্রচুর ইস্যুস, রিলেশনশিপ ঠিক হতে চাইছে না, আজকে এক প্রবলেম কালকে এক প্রবলেম, কনস্ট্যান্টলি যেন রিলেশনশিপের ক্ষেত্রে আপনি বারংবার সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন। তাহলে যাদের সমস্যা রিলেশনশিপ, ভুল বোঝাবুঝির কারণে সম্পর্ক হয়নি, ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কের ক্ষেত্রে নানা রকমের জটিলতা, নানা রকমের বাধা, আমি মনে করি এই ভুল বোঝাবুঝির সম্পর্ক থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। সম্পর্কজনিত বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা অনেকটাই থাকছে, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি, এতটুকু অ্যাসিউরিটি আমি আপনাকে দিতে পারি। সম্পর্কের ইমপ্রুভমেন্ট এবং সন্তান যোগের ইমপ্রুভমেন্ট। বহু জাতক জাতিকারা যাদের রাশি হচ্ছে সিংহ, কিন্তু প্রবলেমটা হচ্ছে সন্তান রিলেটেড বিষয় নিয়ে খুব স্ট্রেসের মধ্যে থাকতে হচ্ছে। তো যাদের সন্তানের জায়গার স্ট্রেসটা বেশি না, যাদের সন্তান নিয়ে খুব ঝামেলা হচ্ছে, সন্তান নিয়ে খুব জটিলতার মধ্যে আছেন, কোনো না কোনোভাবে সন্তানের জায়গাটা ঠিকঠাক করতে পারছেন না, স্ট্রেস বেশি হয়ে যাচ্ছে, তাদের দেখবেন প্রোগ্রেসিভ জায়গাটা বাড়বেই, সন্তান রিলেটেড বিষয় ইমপ্রুভমেন্ট হবে।
অনেকে কনসিভ করতে গিয়ে প্রবলেমে পড়েছেন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আছে। কনসিভ রিলেটেড বিষয়ে ডিস্টারবেন্স কমবে। মূল কথা কি বলতে, সন্তান রিলেটেড বিষয়ে ইমপ্রুভমেন্টের জায়গা থাকছে। ইভেন যাদের সন্তানের অসুবিধা, বন্ডিংয়ের অসুবিধা, কোনো কাজ করছে না সন্তান, তার একটা কর্মজীবনে ডিস্টারবেন্স, তার বিভিন্ন রকমের প্রেশারগুলো আসছে, এবং সন্তানের প্রেশার মানে মা বাবার প্রেশার। এটা আমরা বুঝতে পারি যে সন্তান যখন চিন্তায় থাকে, এবং স্বাভাবিক, এটা বোঝা না বোঝার কিছু নেই, সন্তান চিন্তায় থাকলে মা বাবা কখনোই ভালো থাকতে পারে না। যদি প্রকৃত অর্থে দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে যে সন্তানের ডিস্টারবেন্স মানে মা বাবার ডিস্টারবেন্স। তো ভেরি সিগনিফিকেন্ট কি, ভেরি সিগনিফিকেন্ট হচ্ছে আজকে আপনার সন্তানের সমস্যাটা মিটবে। যারা আর্টের সাথে যুক্ত, ক্রাফটের সাথে যুক্ত, যে কোনো ধরনের আর্ট ক্রাফট ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে সংযুক্ত আছি, তাদের একটা প্রোগ্রেসিভ জায়গা দেখতে পাচ্ছি। আর্ট ক্রাফটে ডেভেলপমেন্ট, আর্ট ক্রাফট নিয়ে অনেকটা অগ্রগতির জায়গা, ডেভেলপমেন্টের জায়গা আপনার জীবনচক্রে আসতে চলেছে। অশান্তি মুক্তভাবে চলতে পারবেন। এত অশান্তি বা স্ট্রেসের মধ্যে না থাকাই ভালো। এত প্রেশার কেন নিচ্ছেন? প্রেশার কমে যাবে, প্রোগ্রেস বাড়বে, সাময়িক অশান্তি থেকে বেরিয়ে আসতে পারবে, ভুল বোঝাবুঝি জায়গা থেকে বেরিয়ে আসতে পারবে, সঠিক ধারণা তৈরির সম্ভাবনা দেখতে পাচ্ছি আপনাদের। প্রপার একটা ডিরেকশনে, প্রপার একটা বিষয়ে আপনি যে প্রোগ্রেস করতে চলেছেন তার একটা দায়িত্ব নিয়ে বলতে পারেন যে সেটা হবে আপনাদের। একটা প্রোগ্রেসিভ জায়গা, একটা প্রোগ্রেসিভ বিষয়বস্তু আপনার তৈরি হওয়ার প্রবাবিলিটিটা কিন্তু অনেকটা বেশি মাত্রায় বাড়ছে। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? সিংহ রাশি। সিংহ রাশির অর্থ, পরিবার, সম্পদ ডেভেলপমেন্ট আছে এবং হঠাৎ কিছু প্রাপ্তির সম্ভাবনাও বাড়ছে। তবে স্পিরিচুয়াল ক্ষেত্রে গ্রোথ দেখা যায়, যারা স্পিরিচুয়াল ক্ষেত্রে এগোতে চাচ্ছেন গ্রোথ দেখা যায়। একাডেমিক লাইনে অগ্রগতির জায়গা দেখা যাচ্ছে। যে কোনো ধরনের স্পিরিচুয়াল, যে কোনো ধরনের ধর্মীয়, কালচারাল, সাংস্কৃতিক বিভিন্ন বিষয়ে আমরা অগ্রগতি দেখতে পারব। অনেক জাতক জাতিকা সিংহের আছেন, খুব ভালো গান গায়, খুব ভালো নৃত্যের সাথে যুক্ত, এত সুন্দর তার কালচারাল অ্যাক্টিভিটিস, ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিস দাঁড়িয়ে দেখতে হয়। এরকম জাতক জাতিকা দেখবেন বর্তমানে সাকসেসের অভাব, এগোতে পারছেন না, জায়গাটাকে ধরতে পারছেন না, ক্যাচ করতে পারছেন না, কোন জায়গায় এগুলো আপনি লাভ পাবেন বুঝতে পারছেন না। এই ধরনের বিষয়ে আমরা প্রচুর প্রোগ্রেসের জায়গা লক্ষ্য করতে পারি। সো ধীরে ধীরে এটা বলতে পারি যে আপনি যদি ট্রাই করতে থাকেন, সঠিক একটা প্রসেসে অগ্রগতি করতে থাকেন, তাহলে অগ্রগতি হবেই, অশান্তি থেকে বেরোতে পারবেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে উল্লেখযোগ্য, তাই আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।